ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজ কী টপিকে ভিডিও হতে চলেছে, ওড়া পায়রা কিভাবে চিনবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ওড়া পায়রা চেনার সবথেকে সহজ উপায়, চোখ দেখবে ফার্স্টে। চোখটা দেখা, এই চোখে এই রেড রেড ওই যেটা দেখতে পাচ্ছ রিংয়ের উপরে যে যেটা আছে রেড, ওটা দেখবে ফার্স্ট। তার কালো তিলের পাশে যে রিংটা আছে ওই রিংটা, এই দুটো বিষয় লক্ষ্য করবে। এই এরকম চোখ যদি কোন পায়রা থাকে নিয়ে নেবে, কথাই বলবে না, তুলে নেবে সঙ্গে সঙ্গে পায়রাটা। আর একটা বিষয়, আর একটা যেটা হচ্ছে পায়রার পেছনে পেছনে এই হাড়টা দেখবে, হাড়টা যদি একদম জয়েন্ট থাকে সেই পায়রা তুলে নেবে, আর যেটা একদম জয়েন্ট না সেই পায়রা তুলবে না। জয়েন্ট না সেই পায়রা ওড়ে, কিন্তু ও বেশি হাইট নেবে না, হাইট নেবে দম রাখতে পারবে না, নেমে পড়বে। তৃতীয়ত পাখাটা, পটটা বেশি চিকন হওয়া যাবে না, বেশি চওড়া হওয়া যাবে না, আর পরে কোনো গ্যাপ থাকবে না। পটটা দেখুন কোনো গ্যাপ নেই। আর পায়ে এই যে আঁশের মতো দেখতে পাচ্ছেন, এই আঁশটা থাকা চাই। এইসব পায়রার কোনো পায়রা যদি এইসব থাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, 100% পায়রা উঠবে। এটা আমার বাড়িরই বাচ্চা, ওর বাপ মাকে দেখাচ্ছি আমি। খুব ছটপটি। এটা হচ্ছে ওর বাপ আর এটা হচ্ছে মা। তো এর বাপের আইস কোয়ালিটিটা শো করাচ্ছি। আইসটা দেখুন, এরকম আইস যে কটা পায়রা পাবেন সেই পায়রা কটা নিয়ে নেবেন। আর পটটা দেখুন, জোড়ার হাড় একদম জয়েন্ট, একদম জয়েন্ট। এরকম পায়রা কিছু পায়রা দেখতে পেলে তুলে নেবে।
আবারও বলছি, এই যে বিলাক তিলটা, যে কালো তিলটা, ওই তিলটার পাশের যেই হালকা একটা রাউন্ড আছে দেখবেন রিং টাইপের, ওই রিংটা একটু মোটা হলে হবে। আর তার উপরে দেখুন লাল লাল ধরনের একটা মানে ইয়ে আছে স্পট, ওরকম স্পট লাগবে, মানে কি বলবো ওটাকে, সাদা বালির মধ্যে লাল বালি মিশিয়ে দিয়েছে সেরকম একটা ভাব থাকবে। আরও একটা দেখাচ্ছি আমারই বাড়ির, ওইটা আমার যে কটা দেখাচ্ছি সব বাড়ির উড়ানো পায়রা। এখন বাজের সিজন তো সেজন্য উড়াচ্ছি না, বাজের খুব ভয়। দেখুন আইস কোয়ালিটির, দেখুন কীরকম লাল, বুঝতে পারছেন চোখটা, যেরকম বললাম সেম। জয়েন্ট হাড়ও একদম জয়েন্ট হাড়, সব পর কাটা আছে, বিগ সাইজ একদম। তো এরকম কবুতর দেখতে পারলে নিয়ে নেবেন, তুলে নেবেন, সবচেয়ে ভালো হবে। ওড়ানোর ক্ষেত্রে 100% উড়বে, আমি বলছি 100% গ্যারান্টি দিচ্ছি পায়রা উড়বে। তো ভিডিওটা আমার এত দূরই, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন। টাটা, বাই বাই, আবারও পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।